ওই ওই বাবা, খেতে দিয়েছি তো সকালে। জয়েন হয়ে গেছি। হ্যালো গাইস, তো পুজো দিয়ে এলাম জাস্ট। আর আজকে হচ্ছে তোমার ইন্ট্রোটা আর কি দেওয়া হয়নি, কারণ সকালবেলা উঠতে দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছিলো, মন্দির বন্ধ হয়ে যেতে পারে আর ভিড়ও হয়, সেই জন্য আর কি তাড়াহুড়ো বেরিয়ে গেছিলাম। তো সেক্ষেত্রে আর কি এই এলাম। তো এই যে শাড়ি পরে তারপর সন্ধ্যেবেলা কী করবো সেগুলো আমি রাখবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থেকো। কি কি এতে কি কি ওই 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 বাবা, খেতে দিয়েছি তো সকালে। কতবার খেতে দেবো তোকে? কতবার খাবি তুই? না আগে বল কতবার খাবি?
ওই যে বাবা, কি হয়েছে কি হয়েছে? শঙ্কু পশু একটা, শঙ্কু পশু, শঙ্কু পশু, শঙ্কু পশু, শঙ্কু পশু। শাড়ি যখন পরেই নিয়েছি তাহলে একটু ফটোশুটও করে নিই। মেন্টোস ডাকবি না, কেমন কেমন করছে, কেমন বসে থাকে, এই দেখো, হ্যাঁ কেমন বসে আছে। হুম, কি ভাবছি কি হলো? হুম, কতবার খেতে দিলাম তাও ওর খাওয়া হয় না, আবার আসছে। দেখো অবস্থা। কি মার খাবি কিন্তু মেন্টোস, জানিস তুই? হ্যাঁ হ্যাঁ, ঘুরে বেড়া, তোরই বাড়ি এটা, ঘুরে বেড়া তুই। গরম গরম লুচি আলুর তো স্নান টান করে খেয়ে দিয়ে আর কি কালকে রাতের ভিডিওটা এডিটিং করতে বসে গেছিলাম, তো সেই জন্য ভিডিও ফিডিও এডিট করে একটু ঘুমিয়েও পড়েছিলাম। তো একটু উঠলাম, উঠে আর কি ড্রেসটা চেঞ্জ করলাম। এবার একটা মেডিটেশন ক্লাস জয়েন করেছি, তো সেটা এখন করব। দেন হচ্ছে ওই হান্ড্রেড সাবস্ক্রাইবারের জন্য যে কেক কাটিংয়ের প্ল্যানটা ছিল সেটা একটা করব। তো তারপর চলো, এখন কটা বাজে? হুম, এখন সাড়ে ছটা বাজে, আর সাতটার সময় হবে ক্লাসটা। আমি বসে পড়েছি ল্যাপটপ নিয়ে ক্লাস করার জন্যে। লোকে নিউ ইয়ারে কী কী করে আর আমি নতুন বছরে কী করছি, মেডিটেশন ক্লাস করছি, মন্দিরে যাচ্ছি। অ্যাডাল্টহুড গাইস, কী করা যাবে। হুম, দেখো আমি দেখাবো, বেশি তো দেখতে দেখানো যাবে না, বাট অল্প দেখা। এটাকে আমি খুলে নিয়েছি, এবার অন করতে হবে। অন করে এখনও জয়েন হওয়ার টাইম হয়নি, সবে সাড়ে ছটা বাজে, এই যে সাতটার সময়, কিন্তু তা আমি খুলে রেখে দিই আর কি। গাইজ লিঙ্ক চলে এসছে, এবার এই লিঙ্কে জয়েন হতে হবে। এখানে জয়েন হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। সো আফটার ক্লাস কথা হচ্ছে।
ফাইনালি ক্লাস শেষ হলো। চলো এবার যেটা বলেছি সেটা করা যাক।
তো এই এই ছিল নিউ ইয়ারের প্ল্যান। স্পেশাল কিছু ছিল না, বাট আমার কাছে খুবই স্পেশাল ছিল, তাই বছরের প্রথম দিনের অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে, তো সেই জন্য আমি আর কি ওই পার্টটা আলাদাভাবে রেখেছি। তো তোমরা ওটা দেখে নিও, খুব ভালোবাসা দিও। Tata, bye bye.